শুভেচ্ছা, স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি নাবিলা ফেরদৌস। শুরুতে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। ঢাকায় তিনজন সহ মৃত্যু অন্তত পাঁচজন, আহত অর্ধশতাধিক। বিভিন্ন স্থানে ভবনে ফাটল। জনগণের নিরাপত্তায় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সব ব্যবস্থা গ্রহণ করছে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ। এবং bangladesh ইন্দো বার্মা সাবডাকশন জোনের সংযোগস্থলে হাজার বছরের বড় ভূমিকম্প হয়েছে আজ। মত বিশেষজ্ঞদের, আরো বড় ভূমিকম্পের আশঙ্কা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়, যার মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। উৎপত্তিস্থল ঢাকা থেকে তেরো কিলোমিটার দূরে নরসিংদীর মাধবদীতে, ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পে ঢাকায় তিনজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। বিভিন্ন স্থানে ভবনে ফাটল দেখা দিয়েছে। report এ থাকছে বিস্তারিত।
সকাল দশটা আটত্রিশ মিনিট হঠাৎই কেঁপে উঠল রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। কারণ ঢাকা থেকে তেরো কিলোমিটার পূর্বে নরসিংদীর মাধবদী এলাকায় উৎপত্তি হওয়া পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তি স্থল ভূপৃষ্ঠ থেকে দশ কিলোমিটার গভীরে। স্থায়িত্ব ছিল চার সেকেন্ড। একে মাঝারি থেকে শক্তিশালী মাত্রার ভূমিকম্প বলছে আবহাওয়া অধিদপ্তর।
আমাদের আবহাওয়া অফিস, যেখান থেকে আমার ভূমিকম্প পর্যবেক্ষণ গবেষণা কেন্দ্র, এখান থেকে তেরো কিলোমিটার ইস্টে এটা নরসিংদীর মাধবদী এলাকায় এই ভূমিকম্প উৎপত্তিস্থল। এই ভূমিকম্পটির আজকে মাত্রা ছিল ফাইভ পয়েন্ট সেভেন, যেটা একটা মাঝারি মানের ভূমিকম্প। আর রিসেন্ট যে ভূমিকম্পগুলো হয়েছে এর মধ্যে ফাইভ পয়েন্ট সেভেন এটাই এটাই বড় আর কি। এটা ইনসাইড এটা ইনসাইডে আমাদের bangladesh এ বেশ রিসেন্টের সময়ের মধ্যে এটা বড়।
ভূমিকম্পের ফলে আতঙ্কিত লোকজন ঘরবাড়ি ছেড়ে নেমে আসে সড়কে। উঁচু ভবনের আশপাশ থেকে নিরাপদ স্থানে সরে যাওয়ার চেষ্টা ছিল সবার মধ্যেই।
হঠাৎ করে মনে হচ্ছে যে ঢেউর মতো এরকম যাচ্ছে যাচ্ছে এরকম, পুরো ভয়ে সবাই আতঙ্ক হয়ে তারপর সবাই নিচে চলে আসছে। অনেক ভয় পেয়েছি।
এবং আমি নিজেও মানে আতঙ্কে ছিলাম যে আসলে আল্লাহ কি আমাকেও এই আর দুই চার সেকেন্ড থাকলেই হয়তো আল্লাহ আমাকেও ধ্বংস করতে পারতো।
ঢাকি মাত্রই দোকানদার সহ বেরিয়ে আসছে রাস্তায়, এই রাস্তায় সারা রাস্তায় বিল্ডিংদের লোক লেবে গেছে।
ভূমিকম্পের সময় রাজধানীর কসাইটুলি এলাকার একটি ভবনের রেলিং ভেঙে পড়ে নিহত হয়েছেন তিনজন। এদের একজন ঢাকা মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রফিউল ইসলাম। ফায়ার সার্ভিস ও পুলিশ সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, ভূমিকম্পের কারণে ঢাকা মেডিকেল কলেজে এরই মধ্যে চিকিৎসা নিয়েছেন বেশ কয়েকজন।
স্পটে তিনজন গুরুতর আহত হয়, সাথে সাথে সেখানে যে উপস্থিত যে জনসাধারণ আছে তারা তাদেরকে উদ্ধার করে গুরুতর আহত অবস্থায় মিটফোর্ড হাসপাতালে নিয়ে যায়। আমরা এসে এই আনস্টেবল অবস্থায় আমরা পাই এবং প্রত্যেকটা রুমে আমরা সার্চ করি কোনো আর কোনো কোথাও কোনো লোক আটকে আছে বা আহত হয়েছে কিনা।
আমি এখানে বসা ছিলাম, তো আমি লাফ দিয়ে নেমে গেলাম, তখন ভীষণ বিকট শব্দ পাইলাম, শব্দ একদম পুরা দেখলাম। পরে তাকায় দেখলাম যে কয়েকটা মানুষ আহত হয়েছে, ওনাদের ভ্যানে করে নিয়ে গেল। এখন।
এখানে আমার তেলপাট ছিল, যদি আমাদের রোহিত না লাগে তেলপাট ছিল, সব ওই তেলপাটের উপরে পড়ছে।
একবারে একজনের তো মাথার মধ্যে ইটা পড়ে নগদেই ডেট।
এই তেলপাড়ের জন্য অনেক মানুষ রক্ষা পেয়েছে, কথা বলছি, নাহলে তেলপাড় না থাকলে অনেক মানুষ পথচারী, অনেক মানুষ মারা গেত।
ভূমিকম্পের কারণে রাজধানীর বিভিন্ন এলাকায় হেলে পড়েছে ভবন, দেখা দিয়েছে ফাটল। বিভিন্ন স্থানে ভবনের অংশবিশেষ ভেঙে পড়ে হতাহতের ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জসিমউদ্দিন হলের দেয়ালে ফাটল দেখা দিয়েছে। বাড্ডা লিংক রোডে পাঁচতলা একটি ভবন হেলে পড়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহির্গমন ভবনে ফাটল দেখা দিয়েছে। এর আগে চলতি বছরের পাঁচ মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়েছিল। নুরুন নাহার বিলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
দর্শক, ভূমিকম্পের ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাতে পুরান ঢাকার আরমানিটোলা থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সিনিয়র রিপোর্টার মাহমুদুল হাসান। আমরা তার কাছে যাচ্ছি। মাহমুদ, উদ্ধার তৎপরতা কি এখনো চলছে? এবং আমাকে আরেকটা বিষয় জানাবেন, পুরনো ঢাকার আর কোনো ক্ষয়ক্ষতির খবর আপনি কি পেয়েছেন কিনা?
নাবিলা, আপনি যেটি বলছিলেন যে আরমানিটোলা কসাইটুলিতে যে ভবনের কার্নিশ থেকে ইট এবং সুরকি পড়ে তিনজন নিহতের ঘটনা ঘটেছে, আসলে ওই স্পট একটু আগে আমরা ছেড়ে এসেছি। এখন এসেছি মিটফোর্ড হসপিটালে, কারণ এখানে ডেড বডি সহ এখানে যে দশজন আহত আছেন তারা এখানে ভর্তি আছেন এবং তারা চিকিৎসাধীন আছেন। এখানে আমরা চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারিনি, এখানে দায়িত্বরত পুলিশ কর্মকর্তা তার সঙ্গে আমরা কথা বলেছি, তারা তিনি জানিয়েছেন এখানে বিশেষ করে এই মিটফোর্ড হসপিটালেরই একজন শিক্ষার্থী তিনিও নিহত হয়েছেন। সকালে মায়ের সঙ্গে সকালে নাস্তা আনতে গিয়ে আসলে এই দুর্ঘটনার শিকার হন এবং মা কিন্তু মায়ের মাথায়ও একটি ইট পড়ে মা গুরুতর আহত হয়ে এই হাসপাতালে ভর্তি আছেন। এই রাফিউল ইসলাম তিনি তার মা, বোন এবং তার এই তিনজনই থাকতেন। আর বাড়ি বগুড়াতে বাড়ি হওয়াতে আসলে তিনি হোস্টেলে থাকেননি, পুরো পরিবারই তার সঙ্গে ছিল। তো তো রাফিউলের বন্ধুদের সঙ্গে আমরা কথা বলেছি। আসলে রাফিউল একটু নিজের পরিবারের সঙ্গে থাকতে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন বলেই তিনি আসলে হোস্টেলে থাকেননি। আর এইখানে অন্য অন্য যারা আছেন নিহতের আত্মীয় স্বজনদের সাথে কথা হয়েছে, আসলে সবই আসলে পথচারী, একজন এসেছেন, তাদের তাদের স্বজন এসেছেন, অন্য কেউ আসেনি। এখানে এই যে ভূমিকম্প, ভূমিকম্প ঢাকার সূত্রাপুর, কলাবাগানের একটি ভবন হেলে পড়েছে আরেকটি ভবনের উপর। সূত্রাপুরে দোতলা দোতলা থেকে একটি ইট পড়ে একটি পথচারী আহত হয়েছেন গুরুতর। এরকম কয়েকটি ঘটনা আসলে ঢাকার মধ্যে ঘটেছে। বেশ খিলগাঁওতে একটি ভবনে ফাটলের ঘটনা আমরা শুনতে পেয়েছি। এরকম আসলে রাজধানীতে চারটি জায়গাতে আমরা খবর পেয়েছি, কিন্তু সবচেয়ে ভয়াবহ ঘটনা আসলে এই আরমানিটোলার এই কসাইটুলিতেই ঘটেছে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তো এখানে সবারই চিকিৎসা চলছে, যারা আহত আছেন এবং সবাই মোটামুটি সুস্থ হবেন, কিন্তু রাফিউলের রাফিউলের মাও কিন্তু গুরুতর আহত, যার কারণে ওনার ওনার পরিবার এখানে সবাই উপস্থিত আছেন। নাবিলা।
মাহমুদ, আপনাকে ধন্যবাদ। আরমানিটোলা থেকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি সম্পর্কে জানাচ্ছিলেন মাহমুদুল হাসান। দর্শক, ভূমিকম্পে আহত হয়ে বেশ কয়েকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে বিস্তারিত জানাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার দাউদ হাসান। দাউদের কাছে আমরা যাচ্ছি। আহতদের অবস্থা কেমন দেখছেন দাউদ?
হয়েছে, এরপরে সময় যত গড়িয়েছে তত ক্ষয়ক্ষতি অর্থাৎ হতাহতের বিষয়টি কিন্তু জানা যাচ্ছে। আমরা এই মুহূর্তে ঢাকা মেডিকেল কলেজে আসি এবং বেশ কিছু সময় ধরে এখানে এসেছি। আমরা দেখেছি যে এখানে সকাল থেকে কিন্তু যারা আহত হয়েছেন, হতাহত যারা আহতর পরিবাররা, তারা কিন্তু এখানে এসেছে এবং কিছুক্ষণ আগে অর্থাৎ প্রায় আধা ঘন্টা আগে কিন্তু এখানে স্বাস্থ্য উপদেষ্টা এসেছেন এবং এখানে যেই যেখানে ভূমিকম্প আহতদের রাখা হয়েছে, বিশেষ করে অবজারভেশন রুম এবং ইমার্জেন্সিতে এখানে ঘুরে ঘুরে দেখছেন। এখনও তিনি পরিদর্শনে আছেন এবং পরিদর্শন শেষে তিনি হয়তো গণমাধ্যম কর্মীদের সাথে কথাবার্তা বলবে, এরপরে জানা যাবে সার্বিক পরিস্থিতি নিয়ে। তার আগে একটি বিষয় জানিয়ে রাখতে চাই, আমরা দেখেছি যে শুধুমাত্র ঢাকা নয়, ঢাকার আশপাশের বিভিন্ন এলাকা এবং বিভিন্ন জেলা থেকেও কিন্তু ঢাকা মেডিকেলে এই ভূমিকম্পে হতাহত যারা রয়েছে, আহত হয়েছে, তারা কিন্তু এসেছে। কিছুক্ষণ কিছুক্ষণ আগে কিন্তু একটি মৃত্যুর খবর পেয়েছি আমরা। দশ বছরের একটি শিশু ওমর নামে, সে নরসিংদীতে আহত হয়েছিল এবং আহত থাকাকালীন অবস্থায় এই ঢাকা মেডিকেল কলেজে নিয়ে আসা হলে তাকে কিছুক্ষণ পরে চিকিৎসকরা মৃত্যুর যে খবরটি সেটি কিন্তু নিশ্চিত করে। এছাড়া সার্বিক পরিস্থিতি যদি বলতে চাই, ঢাকা মেডিকেলে এখন কিন্তু স্বজনদেরও আহাজারি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ডাক্তাররা যদিও কিন্তু এখনো আনুষ্ঠানিক কোনো রকম বক্তব্য দেয়নি, আনুষ্ঠানিক বক্তব্য দিলে জানা যাবে আসলে ক্ষয়ক্ষতি এবং হতাহতের পরিমাণের বিষয়টিও কিন্তু জানা যাবে, পরিষ্কার করে জানা যাবে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো সকাল থেকে রাজধানীর বিভিন্ন জায়গায়ও কিন্তু আমরা ঘুরেছি এবং দেখেছি ক্ষয়ক্ষতির পরিমাণ। সেটি হলো বেশ কিছু ভবন হেলে পড়তে দেখেছি, বিশেষ করে রামপুরা, বাড্ডা এবং এই ওই পাশের অঞ্চলটিতে, এবং পাশাপাশি নিউ মার্কেটেও কিন্তু বেশ কিছু পুরনো ভবন কিন্তু ফাটলের খবর আমরা জানতে পেরেছি এবং সরজমিনে গিয়ে দেখেছি। এই ছিল আমার কাছে ঢাকা মেডিকেল থেকে সর্বশেষ ভূমিকম্প নিয়ে।
দাউদ, আপনাকে ধন্যবাদ।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ভূমিকম্পে আহতদের সম্পর্কে জানাচ্ছিলেন দাউদ হাসান। এদিকে ভূমিকম্পে নরসিংদী, নারায়ণগঞ্জ ও গাজীপুরে দুই শিশু নিহত হয়েছে, আহত হয়েছেন অনেকে। আহতদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভূমিকম্পে একটি বাড়ির দেয়াল ধসে এক শিশুর মৃত্যু হয়েছে। এ সময় শিশুটির মা ও এক প্রতিবেশী আহত হন। স্থানীয়রা জানায়, আহত কুলসুম বেগম তার এক বছরের শিশুটিকে নিয়ে ভুলতা গাউসিয়া এলাকার দিকে যাচ্ছিলেন। এ সময় ভূমিকম্প আঘাত হানলে দেয়ালের পাশে আশ্রয় নেন তারা। সে সময় দেয়ালটি ধসে পড়ে। লোকজন দেয়ালের নিচ থেকে শিশুটির মরদেহ ও আহত দুইজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। নরসিংদীতে সদর হাসপাতালে এখনো পর্যন্ত আটান্ন জনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গুরুতর আহত দুইজনকে ঢাকায় পাঠানো হয়েছে। এদিকে গাজীপুরের শ্রীপুরে গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকার ডেনিম্যাক লিমিটেড নামে একটি কারখানায় শ্রমিকেরা হুড়োহুড়ি করে নামার সময় প্রায় ত্রিশ জন আহত হন। এদের মধ্যে দশ জনকে তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে অনেককে। দর্শক, কিছুক্ষণ আগে গাজীপুর থেকে ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী ফারদিন ফেরদৌস।
দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্প শুরু হওয়ার পর ঢাকার আশেপাশের অন্যান্য এলাকার মতো গাজীপুরের মানুষজনও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। যেহেতু এখানে শ্রমিক অধ্যুষিত এলাকা, বিপুল সংখ্যক কারখানা রয়েছে, যে সমস্ত কারখানা বিশেষ করে পুরনো সে সমস্ত কারখানার শ্রমিকরা হুড়োহুড়ি করে নামতে গিয়ে অনেকেই আহত হয়েছেন এমন খবরই আমরা পেয়েছি। গাজীপুরের শ্রীপুর এলাকার গড়গড়িয়া মাস্টারবাড়ি এলাকার যে ডেনিপ্যাক কারখানাটি রয়েছে, সেই কারখানার বেশ কয়েকজন শ্রমিক হুড়োহুড়ি করে নামতে গিয়ে আহত হয়েছেন এবং বেশ কয়েকজনকে হাসপাতালে চিকিৎসাও দিতে হয়েছে বলে আমরা খবর পেয়েছি। এছাড়া অন্যান্য এলাকা থেকে আমরা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাইনি, তবে বাড়ি থেকে নামতে গিয়ে অনেকেই হালকা আহত হয়েছেন। যেহেতু ভূমিকম্প সচেতনতা মানুষের মধ্যে নেই, যে কারণে এবার বড় ধরনের ঝাঁকুনির পর মানুষজন আতঙ্কিত হয়ে পড়ে বেশি। এছাড়া আমরা গাজীপুরের টঙ্গী এলাকার একটি কারখানার পাশের পাঁচতলা ভবন সেটি হেলে পড়েছে বলে খবর পেয়েছিলাম, তবে সেই খবরটি এখন পর্যন্ত পুলিশ বা ফায়ার সার্ভিসের তরফ থেকে নিশ্চিত করা হয়নি। এছাড়া অন্যান্য যে এলাকা রয়েছে সেখানকার যে সার্বিক পরিস্থিতি, সেই সার্বিক পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ভূমিকম্পে বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর আমরা গাজীপুর থেকে এখন পর্যন্ত পাইনি।
দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হওয়ার ঘটনায় সৃষ্ট জনমনের উদ্বেগ ও আতঙ্ক সম্পর্কে সরকার অবগত। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং সংশ্লিষ্ট সকল দপ্তরকে অবিলম্বে মাঠ পর্যায়ে নেমে সম্ভাব্য ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ দেওয়া হয়েছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক বার্তায় প্রধান উপদেষ্টা আরও জানান, জনগণের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সরকার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করছে। ঢাকা সহ দেশের বিভিন্ন স্থান থেকে তাৎক্ষণিকভাবে যেসব ক্ষয়ক্ষতির খবর পাওয়া যাচ্ছে সেগুলোতে ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুততার সঙ্গে রেসপন্স করছেন। কোনো ধরনের গুজব বা বিভ্রান্তিতে কান না দিয়ে সবাইকে সতর্ক থাকার অনুরোধ জানিয়ে তিনি বলেন, প্রয়োজনে হটলাইন সহ সরকারি চ্যানেলে পরবর্তী দিক নির্দেশনা জানানো হবে। নাগরিকদের নিরাপত্তা বিধানে আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
bangladesh এর ভেতরে ইন্দো বার্মা সাবডাকশন জোনের সংযোগস্থলে গত এক হাজার বছরের মধ্যে বড় মাপের ভূমিকম্প সংঘটিত হয়েছে আজ, জানিয়েছেন ভূমিকম্প বিশেষজ্ঞ সৈয়দ হুমায়ুন আখতার। এই কম্পন আরো বড় ভূমিকম্পের ইঙ্গিত বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
আটশো থেকে হাজার বছর এটা লকড হয়েছিল, সেটা আজকে এই যে ভূমিকম্পটা হলো সেই সাবডাকশন জোনের টিপে এটা সংঘটিত হলো এবং এটা হচ্ছে আনলক প্রসেস শুরু হলো। এবং ভবিষ্যতে এই যে যে মাত্রার ভূমিকম্পের শক্তি জমা হয়ে আছে আমরা বলছি আট দশমিক দুই থেকে নয়, তার তুলনায় ছয় কিন্তু খুবই নগণ্য, যদিও এটাও বড় ভূমিকম্প। এখন এটা একটা সিগনিফাই করছে বা আমাদের সামনে যে সতর্ক বার্তা দিচ্ছে, এই যে আনলক প্রসেসটা শুরু হলো, সামনে আরো বড় ভূমিকম্প অপেক্ষা করছে। আচ্ছা, অনেকের হয়তো এখানে ধারণা রয়েছে যে আজকে যে ভূমিকম্প হলো এরপরে হয়তো আফটার শক হবে। এখানে প্রশ্ন হচ্ছে যে কোনটা আফটার শক, কোনটা ফোর শক, কোনটা মেন শক। এটা কয়েকদিনের ব্যবধানে যে ভূমিকম্পগুলো হয় সেটার উপর নির্ভর করে মাঝখানে যেটা সবচাইতে বড় ভূমিকম্প সেটা হচ্ছে মেন শক। অতএব আমাদের আরো কয়েকটা দিন অপেক্ষা করতে হবে যে কোনটা আফটার শক, কোনটা মেন শক অথবা কোনটা ফোর শক।
দর্শক, সংবাদে নিচ্ছে বিরতি, ফিরে এসে আরো থাকছে। গণ অভ্যুত্থানে প্রাণ দিয়ে ছাত্র জনতা দেশ গড়ার যে সুযোগ করে দিয়েছে তা কাজে লাগাতে হবে, সশস্ত্র বাহিনী দিবসের সংবর্ধনা অনুষ্ঠানে বললেন প্রধান উপদেষ্টা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। যথাযথ মর্যাদা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হচ্ছে সশস্ত্র বাহিনী দিবস। দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান বাহিনীর ঘাঁটির মসজিদে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মধ্য দিয়ে শুরু হয় দিবসের কর্মসূচি। মহান স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর সদস্যদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে সকালে ঢাকা সেনানিবাসের শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan নিজ বাহিনীর পক্ষ থেকে শিখা অনির্বাণে পুষ্পস্তবক অর্পণ করেন। প্রধান উপদেষ্টা ঢাকা সেনানিবাসের আর্মি মাল্টিপারপাস কমপ্লেক্সে নির্বাচিত খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা ও উত্তরাধিকারীদের সংবর্ধনা দেন। বিকেলে সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এতে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যোগ দেওয়ার কথা রয়েছে।
জুলাই দুই হাজার চব্বিশে নতুন bangladesh গড়ার যে সুযোগ ছাত্র জনতার সাহস ও আত্মত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি, সেটাকে কাজে লাগিয়ে আমাদের সুন্দর সমৃদ্ধশালী ভবিষ্যৎ গড়তে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ, আহত এবং জীবিত ছাত্র জনতার কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকতে চাই যেন তাদের দেয়া সুযোগ কাজে লাগিয়ে আমরা bangladesh কে পৃথিবীর সামনে গণতান্ত্রিক উত্তরণের একটি দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন করতে পারি।
রাজধানীর বাজারে চড়া দামে বিক্রি হচ্ছে সবজি। আগের মতোই বেশি দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আলুর দর কেজিতে পাঁচ টাকা বাড়লেও কমেছে মুরগির দর। নিম্নমুখী মাছের বাজারও। রঞ্জিবুল মিজানের report এ বিস্তারিত।
বাজারে শীতকালীন সবজি আসতে শুরু করলেও দাম খুব একটা কমেনি। রাজধানীর কারওয়ান বাজারে কিছু সবজি ষাট থেকে আশি টাকা কেজি দরে বিক্রি হতে দেখা গেলেও টমেটো, শিম, গাজর সহ বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে একশো থেকে দেড়শো টাকা দরে।
বাজারে এসে তো আমরা হতাশ, আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছি আমাদের পক্ষে আসলে বাজার করা খুব কঠিন হয়ে পড়ছে। শীতের সিজন দাম অনেকটাই কমার কথা, কৃষক পর্যায়ে যারা উৎপাদন করে গ্রামে দেখা যায় যে জিনিস বিশ টাকা, কারণ বাজার আস্তে আস্তে সেটা পঞ্চাশ টাকা দাম বিক্রি করে।
সবজির সিজন, যদি সবজি আমরা একটু কমে না খেতে পারি আমাদের জন্য সমস্যা না, যারা আমরা নির্দিষ্ট বেতনের চাকরি করি এদের জন্য তো অনেক সমস্যা।
স্বস্তির খবর নেই পেঁয়াজের বাজারেও। সপ্তাহখানেক আগে হঠাৎ করে কেজিতে চল্লিশ টাকা বেড়ে যাওয়া পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো দশ থেকে একশো পনেরো টাকা দরেই। পাঁচ টাকা বেড়ে আলু বিক্রি হচ্ছে পঁচিশ টাকায়।
খুচরা বিক্রি করতেছি আপনার পঁচিশ টাকা কেজি, পাল্লা বিক্রি করতেছি একশো বিশ টাকা, চব্বিশ টাকা। গেল সপ্তাহে ছিল একশো টাকা পাল্লা, কেজি বিশ।
এই বাজারে ব্রয়লার আর সোনালী মুরগি কেজি প্রতি পনেরো থেকে বিশ টাকা কমেছে। প্রতি কেজি ব্রয়লার বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টিতে। সোনালির কেজি নেমেছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট টাকায়। সপ্তাহ দুয়েক আগে প্রতি ডজন ডিমে দশ টাকা কমে একশো দশ থেকে একশো বিশ টাকায় নেমে যায়। আজও সেই দর অপরিবর্তিত।
একশো তিরিশ টাকা ছিল গত সপ্তাহে, এই সপ্তাহে একশো বিশ টাকা। সাদাটা একশো দশ, লালটা একশো তিরিশ।
ব্রয়লার বিক্রি করতেছি একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা, সোনালি বিক্রি করতেছি দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা, লাল লেয়ার মুরগি দুশো আশি টাকা, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা।
কমেছে মাছের দামও। সপ্তাহের ব্যবধানে সব ধরনের চাষের মাছে কেজি প্রতি দর কমেছে তিরিশ থেকে চল্লিশ টাকার মতো।
তিরিশ টাকা চল্লিশ টাকা কম, সব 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 মাছেই মাছের আমদানি বেশি, দাম কম।
তেলাপিয়া বেশি দুইশো বিশ টাকা তিরিশ টাকা, এই সপ্তাহে একশো আশি টাকা। ওই যে পাঙ্গাস বেশি গত সপ্তাহে মনে করেন আপনার একশো আশি টাকা, আজকে একশো ষাট টাকা সত্তর টাকা।
এছাড়া আগের দামেই বিক্রি হচ্ছে গরু আর খাসির মাংস। রঞ্জিবুল মিজান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
বরিশাল ঢাকা মহাসড়কের উজিরপুরে বামরাইল খালের ওপর পুরনো সেতুতে ফাটল ধরায় প্রতিদিন ঝুঁকি নিয়ে চলাচল করছে মানুষ। অন্যদিকে গাইবান্ধার সুন্দরগঞ্জে সরকারিভাবে নির্মিত কংক্রিট ও কাঠের ব্রিজ ভেঙে পড়ায় নিজেদের উদ্যোগে বাঁশ ও কাঠ দিয়ে সাঁকো তৈরি করে স্থানীয়রা। সেই সাঁকো হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ। ডেস্ক report এ বিস্তারিত।
বরিশাল সহ দক্ষিণাঞ্চলের সাথে সারা দেশের সড়ক যোগাযোগের একমাত্র পথ উজিরপুর বামরাইল সড়ক। এ সড়কের বামরাইল খালের উপর নির্মিত পঁচাত্তর বছরের পুরনো সেতুতে ফাটল দেখা দেয়ায় ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে চলাচল। সড়ক ও জনপথ বিভাগ বলছে, পদ্মা সেতু চালু হয় বামরাইল সেতু দিয়ে ভারী যানবাহনের চলাচল তিন গুণ বেড়েছে। ঝুঁকি ঠেকাতে সেতুর তলদেশে দেড় হাজার বালুর বস্তা ফেলা হয়েছে।
এই ব্রিজের বেহাল অবস্থা, অনেকটা ফাট ধরছে, কিন্তু বালুর বস্তা দেশে এত কোনো কাজে আসবে না।
বিশ টন, তিরিশ টন, চল্লিশ টনের ট্রাক, বালি বোঝাই ট্রাক বা যায়, আমরা খুব ঝুঁকিতে অবস্থান করতেছি।
যে কোনো মুহূর্তে এই সেতু ভেঙে পড়ার সম্ভাবনা আছে।
যত সম্ভব এটা কাজ করা হোক, আর যদি এটা ভেঙে পড়ে পুরো বরিশাল দক্ষিণ অঞ্চল পুরো বন্ধ হয়ে যাবে।
রোডে হোক, ব্রিজে হোক, যেখানে হোক, এখন এখানে যদি ব্রিজের দুর্বলতা থাকে তাহলে ব্রিজ নির্মাণ করতে হবে।
সেতুর দুপাশে দুটি বেইলি সেতু নির্মাণ করার কথাও জানিয়েছে সড়ক ও জনপথ বিভাগ। একই সাথে স্থায়ী সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তা।
আমরা ইমার্জেন্সি ভিত্তিতে এখানে একটি বিকল্প সড়ক বা ডাইভারশন রোড নির্মাণের উদ্যোগ গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের এখানে বিকল্প সড়ক নির্মাণের দরপত্র আহ্বান করা হয়েছে। আমরা আশা করি খুব শীঘ্রই এখানে বিকল্প সড়কটা নির্মাণ করে পরবর্তীতে আমরা এখানে পার্মানেন্ট স্ট্রাকচার, ব্রিজ বা কালভার্ট নির্মাণের উদ্যোগ গ্রহণ করতে পারবো।
এদিকে গাইবান্ধা সুন্দরগঞ্জের বেলকাবাজার এলাকায় দুই হাজার চব্বিশ সালে নির্মাণ করা হয় একশো পাঁচ মিটার দৈর্ঘ্যের কংক্রিট ও কাঠের ব্রিজ। তবে কাজ শেষ হওয়ার পনেরো দিনের মধ্যেই ভেঙে পড়া শুরু করে সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যয়ে নির্মিত ব্রিজটি। পরে গ্রামবাসী চাঁদা তুলে সেখানেই নির্মাণ করেছেন কাঠ ও বাঁশের সাঁকো, সেটিও হয়ে পড়েছে ঝুঁকিপূর্ণ।
ব্রিজ দেওয়ার পরে মনে করো যে দশ দিনও লোক চলতে পারে নাই, মানে প্রথম দেওয়ার শেষ, মনে করো পানি এসেও শেষ, ভাঙি পড়ে গেছে।
স্রোতে এমনিতে ভাঙি নিয়ে গেছে, মানে পানার ধাক্কায় ভাঙি চলে গেছে। জনগণ মিলিয়া কাঠের ব্রিজ দিয়া বাস দিয়ে আমরা শুধু যাওয়ানোর রাস্তাটা করছি।
ব্রিজটা না হওয়ার কারণে আমাদের এখানে পার হওয়া হয়, বন্যার সময় ভাঙি যায়, তো ভয় লাগে।
আর কখন যে পড়ি যায়, জীবনের নিরাপত্তা নাই।
স্থায়ী ব্রিজ নির্মাণে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হবে বলে জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
ব্রিজটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ে নির্মাণের জন্য একটা প্রস্তাবনা আমরা পাঠাবো, আশা করি নির্মাণ হবে।
স্থায়ী ব্রিজ নির্মাণের মাধ্যমে উন্নত ও নিরাপদ যোগাযোগ ব্যবস্থার দাবি স্থানীয়দের। Kawsar Ahmed, Maasranga news desk.
দর্শক, সংবাদে নিচ্ছে আরো একটি বিরতি, ফিরে এসে থাকছে। ঢাকা টেস্টে আয়ারল্যান্ডকে ফলো অনে না পাঠিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে bangladesh দল। দুশো পঁয়ষট্টি রানের শেষ সফরকারীদের প্রথম ইনিংস।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে।
বিরতির পর আবারও স্বাগত দুপুরের মাছরাঙা সংবাদে। আন্তর্জাতিক। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন নিউ ইয়র্কের নবনির্বাচিত মেয়র জোহরান মামদানি। টানা কয়েক সপ্তাহের পাল্টাপাল্টি বক্তব্যের পর স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসে মুখোমুখি হচ্ছেন তারা। এক বিবৃতিতে ট্রাম্প বলেন, কমিউনিস্ট মেয়র তার সঙ্গে বৈঠকের অনুরোধ করেছেন এবং ওভাল অফিসে তা অনুষ্ঠিত হবে। চৌত্রিশ বছর বয়সী ডেমোক্রেটিক সোশ্যালিস্ট মামদানি চলতি মাসের শুরুতে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচিত হন। নির্বাচনের আগে নিউ ইয়র্কের বাইরে তুলনামূলক অচেনা হলেও এখন তিনি জাতীয় পর্যায়ে পরিচিত মুখ হয়ে উঠেছেন।
খেলার খবর, ঢাকা টেস্টে আয়ারল্যান্ডকে ফলো অনে না পাঠিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে bangladesh দল। বিনা উইকেটে একচল্লিশ রান করে চা বিরতিতে গেছে টাইগাররা। মিরপুরে টাইগারদের বিপক্ষে আগের দিনের পাঁচ উইকেটে আটানব্বই রান নিয়ে খেলতে নামে আইরিশরা। প্রথম সেশনের শুরুটা ভালোভাবেই খেলেছিলেন লর্কান টাকার ও স্টিফেন ডোয়েনি। এরপর স্পিনার তাইজুল ইসলাম উনষাটতম ওভারে প্রথম তিন বলের মধ্যে তিনি ফেরান স্টিফেন Doheny এবং ম্যাকব্রাইনকে।
Conditions than maybe what's going on out in the middle, but uh, a good shot, gave himself room.
লাঞ্চের পর নতুন বলে দুই wicket তুলে নেন দুই pacer Khaled Ahmed O ইবাদত হোসেন।
Did Tucker, and oh well, made a meal of it in the end, unfortunately.
দুশো পঁয়ষট্টি রানে শেষ হয় আইরিশদের প্রথম ইনিংস। তাইজুলের শিকার চার উইকেট। এর আগে bangladesh প্রথম ইনিংসে অল আউট হয় চারশো ছিয়াত্তর রানে।
Positive. Result two will be. Oh, he's gone into reverse gear. <laughs> And his
দর্শক, দুপুরের সংবাদ শেষ করছি। যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। শক্তিশালী ভূমিকম্পে কাঁপল রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকা। ঢাকায় তিনজন সহ মৃত্যু অন্তত পাঁচ, আহত অর্ধ শতাধিক। বিভিন্ন স্থানে ভবনে ফাটল। জনগণের নিরাপত্তা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সব ব্যবস্থা গ্রহণ করছে সরকার, জানালেন প্রধান উপদেষ্টা। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি নিরূপণের নির্দেশ। এবং bangladesh এ ইন্দো বার্মা সাবডাকশন জোনের সংযোগস্থলে হাজার বছরের বড় ভূমিকম্প হয়েছে আজ। মত বিশেষজ্ঞদের, আরো বড় ভূমিকম্পের আশঙ্কা। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে। ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন ও অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ বিকেল পাঁচটায় দেখার আমন্ত্রণ রইল।